মাত্র মনে করেন যে কাজ কাম শেষ করে বিদায় দিয়ে আসলাম আর কি, বার হইলাম। মামা বাইরে কি পরিমাণ রৌদ্র, সিরিয়াল বেশি না থাকার কারণে বেশিক্ষণ সময় লাগে নাই, 5 মিনিটের মধ্যেই শেষ। এই যে অলরেডি আমার সিম কার্ডের বিল পেমেন্ট করা শেষ। তো সিকিউরিটি পারপাসের জন্য আপনাদের ব্যাংকের কার্যক্রমগুলো দেখাইতে পারি নাই, তো অলরেডি সারা শেষ। আমি ভাবছিলাম এখানে যদি রেট কম হয় তাহলে অন্য ব্যাংকে দেখবো, বাট এটাতে মোটামুটি রেট ভালো ছিল বিধায় এটাতেই ছেড়ে দিলাম। এটাকে ভাবসাব দেখলে মনে হয় seychelles বেটা করলাই হচ্ছে। কাজ কাম কেমন চলতেছে ভাই?
কাজ কাম ভালোই চলতে আছে, কিন্তু অসুস্থ কিছু।
কাকুর গেট আপটা দেখছেন নি? তারা বলে ডিউটি করে, কেউ কইব। এটা হচ্ছে মনে করেন যে আপনার জাম্বু ব্যাংক, এটাতে কিছু ডলার এক্সচেঞ্জ করলাম, অনেকক্ষণ সময় লাগলো এটার মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে হচ্ছে ডিউটিতে আসছি, প্লাস হাফ বেলা কাজ করব, দেন হচ্ছে টাউনে যাব। আসলে কাজে আসছি প্রায় 1 ঘন্টার মতো হয়ে গেছে, মাল অলরেডি গুছানো শেষ। তা আমার সাথে যে আছে ও একটু ওয়াশরুমে গেছে, ও আসলে দেন হচ্ছে আমি ওরে বিদায় দিয়ে যাব আর কি। তো অলরেডি দোকানের মধ্যেই আছি, গুছানো আমার সকল কিছু কমপ্লিট হ্যাঁ আর কি, ওই সাথেই থাকেন।
Comment ça va? En pe danzere laba konmela pa kapab ale.
So মাত্র কাজকাম শেষ করলাম, এখন বের হবো আর কি। সবকিছু বুঝগাছ করে দিয়ে গেলাম বা বুঝে গেলাম আর কি কি করা লাগবো এই আর কি। কারণ দুজনের কাজ তো আর একজনও করতে একটু প্যারা লাগে, ঠিক আছে, তারপরও করার কিছু নাই এই আর কি। তো যাই হোক, বারোই আগে, তারপর কথা হইতেছে আপনাদের সাথে। মাত্র মনে করেন যে কাজ কাম শেষ করে বিদায় দিয়ে আসলাম আর কি, বার হইলাম। মামা বাইরে কি পরিমাণ রৌদ্র, তাপমাত্রা সেই। তো বার হইলাম, এখন সর্বপ্রথম আপনার মোবাইলের বিলটা দিব আর কি, মোবাইলের বিলটা দিব আপনার কেবল অফিসে, তারপরে দেখি কি করা যায়। কারণ প্রত্যেকটা মাসের আপনার মানে প্রত্যেক মাসে কাজগুলা জমায় রাখি এই একটা দিনের জন্য, কারণ আমরা তো প্রত্যেকদিন কাজ করি, তো যেদিন টাকা ছাড়তে যাই ওই দিন হাফ বেলা ডিউটির সময় পাই, তার জন্য হচ্ছে ওই বাকি আদার্স কাজগুলা এই দিনের মধ্যেই সেরে ফেলি আর কি। যেহেতু আজকে এখন সময় পাইলাম, এখন আগে সর্বপ্রথম মোবাইল বিলটা দেই, দেন হচ্ছে টাউনে দেখি কি করা যায়। সিরিয়াল বেশি না থাকার কারণে বেশিক্ষণ সময় লাগে নাই, 5 মিনিটের মধ্যেই শেষ। এই যে অলরেডি আমার সিম কার্ডের বিল পেমেন্ট করা শেষ। তো এখন বাস স্টপে যাই, আল্লাহ, আর জানি না বাসের জন্য কতক্ষণ অপেক্ষা করা লাগবে, কারণ seychelles এর প্রবলেমটাই হচ্ছে মেইনলি বাস।
এখন মাত্র আসলাম ব্যাংকে, দেখি আগে ভিতরে ঢুকি, তাদের রেট কত সেটা আগে একটু দূর জানি। তো সর্বপ্রথম আসলাম ইউনিমনি, তাদের রেটটা আগে জানি, দেখি কি অবস্থা। তো টাকা অলরেডি ছেড়ে দিয়েছি, আপনার ইউনিমনিতে ছাড়লাম। এটাতে হচ্ছে ফার্স্ট টাইম আমার ছাড়া। তো সিকিউরিটি পারপাসের জন্য আপনাদের ব্যাংকের কার্যক্রমগুলো দেখাইতে পারি নাই। তো অলরেডি সারা শেষ। আমি ভাবছিলাম এখানে যদি রেট কম হয় তাহলে অন্য ব্যাংকে দেখবো, বাট এটাতে মোটামুটি রেট ভালো ছিল বিধায় এটাতেই ছেড়ে দিলাম। তো এখন যাই সামনে, ভাই ব্রাদার্স গুলারে ফোন দিছিলাম, তো তারা অপেক্ষা করতেছে, তাদের সাথে মনে করেন যে একটু দেখা করব, এরপরে দেখি টাউনে যা কাজকর্ম আছে ওগুলা সেরে ফেলবো আর কি। আসলে একটা দিন হাতে রাখি হচ্ছে আপনার এই মোটামুটি সব কাজগুলা করণের জন্য আর কি, কারণ সাপ্তাহিক হলিডের দিন সবকিছু বন্ধ থাকে। তো উইকেন্ডেতে আমরা মান্থলি যখন একটা হলিডে পাই ওই দিনগুলাতে সকল কার্যক্রমগুলো সেরে ফেলি আর কি। তো এখন যাই, সবুজ ভাই নাকি আপনার ওই যে আফসা ব্যাংকের সামনে নাকি ডিউটি করতেছে। বেচারার লগে প্রায় 3 মাসের মতো দেখা হয় না, যেহেতু আসছি বেচারার লগে একটু যে দেখা কইরাই, দেখি কি অবস্থা, কি পর্যায়ে আছে। দেখছেন বেড়া গইছে কিনা রাজকোপাল, রাজকোপাল কি বেশে ডিউটি করতেছে দেখছেন নি, আমগো মতো কামলা না। এই সেই সবুজ ভাই, কি অবস্থা সবুজ ভাই, ভালো আছে?
ভাই ডিউটিতে আছি, ঠিক আছে।
দীর্ঘ 3 মাস পরে বেচারার লগে দেহা, দেখছেন নি চেহারা গেলে আপেলের মতো ফুর্তি আছে। কেউ কইবো যে seychelles এর মধ্যে ডিউটি করতেছে, বেটাকে ভাবসাব দেখলে মনে হয় সিশেল বেটা কর লাগে হচ্ছে।
না, অসুস্থ একটু, তাই
কাজ কাম কেমন চলতেছে ভাই?
কাজ কাম ভালোই চলতে আছে, কিন্তু অসুস্থ কিছুদিন যাবত।
বিয়ে শাদী করবো তো এর জন্য অসুস্থ, বুঝছেন। বেচারা সিকিউরিটি কাজ করে, খুব শীঘ্রই সিকিউরিটির কি কাজ এটা নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও আসবে, চিন্তা করেন না, সাথেই থাকেন। মাত্র সবুজ ভাইয়ের থেকে বিদায় নিয়ে আসলাম, বেচারা ডিউটি করতেছে। আসলে বাংলাদেশি ভাই ব্রাদার্স গুলা ভাইয়ের সাথে দেখা হইলে এমনিতেই ভালো লাগে, তো এই আর কি। তো আসলাম বেচারার সাথে একটু দেখা করলাম, এখন যাই মনে হয় কাকুর সাথে একটু দেখা করব, তারপর অনেক কেনাকাটা আছে এই আর কি। সো আমাদের সাথেই থাকেন। মোর কাকু দেখছেন নি?
দেখছে কাকু।
আসসালামু আলাইকুম কাকু, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কাকু গেট আপটা দেখছেন নি? তারা বলে ডিউটি করে, কেউ কইব।
এটা হচ্ছে মনে করেন যে আপনার জাম্বু ব্যাংক, এটাতে কিছু ডলার এক্সচেঞ্জ করলাম, অনেকক্ষণ সময় লাগলো এটার মধ্যে। যাই হোক, এখন দেখি বাকি কাজগুলা কতক্ষণ লাগে সারতে, কারণ 2 মাস আসি নাই তো, এর জন্য অনেকগুলা কাজ একসাথে জমে গেছে, তার জন্য একটু লেট হইতাছে আর কি। এটা হচ্ছে জাম্বু ব্যাংক, এটাতেও রেট মোটামুটি ভালো পাওয়া যায়। সব নাও লুকিং নাইস।